বিয়ের পাঁচ বছর পর রোড অ্যাক্সিডেন্টে আমার স্বামীর পা দুটো হারিয়ে যায়। হসপিটালে নিয়ে গেলে ডাক্তার পরিষ্কারভাবে জানিয়ে দেয় আমার স্বামী পঙ্গু হয়ে গেছে, সে আর হাঁটতে পারবে না কোনোদিন। এই কথাটা শোনার পরে আমার মনের ভিতর খুব অস্থিরতা কাজ করতে শুরু করে। আমার স্বামী পঙ্গু, আমি এই পঙ্গু স্বামীকে নিয়ে আমার বাকিটা জীবন পার করব কিভাবে? কোনোভাবে নিজের মনটাকে বোঝাতে পারছিলাম না আমি এই পঙ্গু স্বামীর সাথে কিভাবে সংসার করব। অনেকদিন ভেবে চিনতে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিয়ে ফেললাম, পঙ্গু স্বামীকে ডিভোর্স করে আমি চলে যাব, এর সাথে আমি সংসার করতে চাই না। যেমন ভাবা তেমন কাজ। পঙ্গু স্বামীকে ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে চলে যাই। বেশ কিছু বছর পার হয়ে যায়। আমি একটা ভালোবেসে হ্যান্ডসাম ছেলেকে পছন্দ করে বিয়েও করেছিলাম। হঠাৎ একদিন মার্কেটে গিয়েছি, পেছন থেকে এক লোক আমার কাপড় টেনে বলছে, আপা আমাকে দশটা দশটা টাকা দেন না প্লিজ, আমি তিন দিন যাবৎ কিছুই খাইনি। পেছন ফিরে দেখতেই দেখি সেটা ছিল আমার প্রাক্তন স্বামী। ওকে দেখে আমার বুকের ভেতরে মোচড় মেরে উঠল। ওকে বললাম, তোমার এই অবস্থা, এখানে এমন অবস্থায়? তোমার তো বাবা মা পরিবারের সবাই আছে, তাহলে এই অবস্থা কেন তোমার? তখন আমার প্রাক্তন স্বামী বলল, তুমি যে কারণে আমাকে ছেড়ে চলে গিয়েছো, আমার পরিবারের প্রত্যেকটা মানুষ একই কারণে আমাকে ছেড়ে চলে গিয়েছে। যাই হোক, তোমার সাথে দেখা হলো, ভালো লাগলো, তুমি আমাকে দশটা টাকা দিতে পারবে? তাহলে আমি এখান থেকে চলে যাব। ওকে বললাম, দশটা টাকা না, তুমি চলো, আজকে আমি তোমাকে খাওয়াবো। কিন্তু সে কোনোভাবেই রাজি হলো না। কোনোভাবে রাজি যখন হচ্ছিল না, তখন বললাম তাহলে একশো টাকা নাও, একটু ভালো কিছু কিনে খেও। সেটাও সে নিতে রাজি নয়। বলল দশটা টাকা দিলে দাও, না হলে আমি চলে যাচ্ছি। ওকে ওই মুহূর্তে দেখে নিজেকে খুব অপরাধী বলে মনে হচ্ছিল। বারবার আমার কানে শুধু একটা কথাই বাজছিল। আমার স্বামী আমাকে সবসময় বলতো, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার যখন যেটা দরকার শুধু আমাকে একবার বলবা, আমার সাধ্য মতো তোমার যা লাগে আমি সবকিছু তোমাকে এনে দেবো, কিন্তু যে কোনো বিপদে আপদে আমার পাশে তুমি থেকো, আমাকে ছেড়ে কখনো তুমি চলে যেও না, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই কথাটা আমার কানে আজও আজও বাজছে। কিন্তু আমি ওকে ছেড়ে চলে গিয়েছি শুধুমাত্র পঙ্গু বলে। আচ্ছা, আমার যদি এরকম কোনো ক্ষতি হতো, হাত কিংবা পা যদি নষ্ট হয়ে যেত, তাহলে কি আমার স্বামীও আমাকে ছেড়ে চলে যেত? নিজেকে এত বড় অপরাধী মনে হচ্ছিল, কোনোভাবে নিজেকে আর ক্ষমা করতে পারছিলাম না। পরবর্তীতে ওকে দশটা টাকা ধরিয়ে দিতেই হাতের উপর ভর দিয়ে সেখান থেকে চলে গেল। সত্যি বলতে আমি যে মানুষটাকে এত কষ্ট দিয়ে পঙ্গু জন্য তাকে ছেড়ে চলে গিয়েছিলাম সুখের আশায়, সুখে শান্তিতে হ্যান্ডসাম একটা স্বামীকে নিয়ে সংসার করব বলে, কিন্তু আমি আজও সুখী হতে পারিনি। হ্যাঁ, সুন্দর দেখতে হ্যান্ডসাম একটা স্বামীকে আমি পেয়েছি, কিন্তু সে মানুষ হিসেবে খুবই খারাপ, অতি জঘন্য একটা মানুষ।
আমার প্রথম স্বামীর থেকে অনেক বেশি সে খারাপ। আমার প্রথম স্বামী তো আমাকে পাগলের মতো ভালোবাসতো, কিন্তু বর্তমান স্বামী আমাকে উঠতে বসতে খোঁটা দেয়, উঠতে বসতে গায়ে হাত তোলে। আমি না পারছি এখানে সংসারে করতে, আর না পারছি এই সংসারের নামে একটা জাহান্নাম জায়গা থেকে নিজেকে বের করে আনতে। আমি নিজেকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে ফেলছি, কিন্তু এখান থেকে আমি বের হওয়ার রাস্তা পাচ্ছি না। এখন যে ধৈর্যটা নিয়ে আমি এই সংসার করছি, এই ধৈর্য যদি আমার আগের সংসারে রাখতাম তাহলে আমার জীবনটা একদম সুখে শান্তিতে ভরপুর থাকতো। সত্যি আমার মতো ভুল তোমরা কেউ করো না।